নমস্কার বন্ধুরা, KUHU'S KITCHEN-এ আপনাদের স্বাগত। তো আবার আয়া পড়ছি আজকে আরেকটা রেসিপি লিয়ে। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি করলা। এমন ভাবতে পারো করলা দিয়ে আবার কি বানাইবো। আজকে করলা দিয়ে এমন একটা রেসিপি বানাবো, একদম মানে ভাত একটাও থালে থাকবে না, সবাই চারটা পুইটটা খাইবো। তারপরে দেখো এখানে করলা নিছি, সাজনা নিছি, আলু নিছি, এই তিনটা সবজি মাস্ট লাগবই। আর একটা ভাজা মশলা লাগবো। দেখো লই লিছি গোবিন্দভোগ চাল, তেজপাতা, এলাচ আর দারচিনি। তো এটারে মানে শুকনা খোলার মধ্যে ভাইজা চালটা আর তেজপাতা যত কিছু নিছি সব ভাইজা ভুইজা এটা ভালো করে একটা পেস্ট বানাবো। তারপরে এদিকে করলার মধ্যে তিতা জল বাইর করণের লেগে লবণ আর একটুখানি নিয়ে নিছি হলুদ। এই দুইটা দিয়ে আমি ভালো মতো মাইখা এটা থুয়ে দিছি 10-15 মিনিট বাইরে। এটা রেস্টে থাকুক 15 মিনিট, জল যতক্ষণ না ছাড়ে। এদিকে আলুর মধ্যে আমি হলুদ লবণ মাখাইয়া, হ্যাঁ, ভালো করে এটাও কিন্তু তেলের মধ্যে ভাইজা নেওয়ান লাগবো। তারপরে এদিকে নিয়ে নিছি আমি কিছু মশলা, দেখো জিরা, ধনিয়া, লঙ্কার গুঁড়া, কয়েকটা কাঁচা লঙ্কা, আদা, টমেটো। এই হলো সাধারণ মশলা, বেসিক মশলা, যার যতটুকু দরকার মানে মশলা এটুকুই নিবে, আন্দাজ মতো নিবা। আর নিয়ে নিছি পাঁচ ছয়টা কাজু। কাজুটা দিলে তরকারিটা ঘনও হইব, টেস্টও হইব, মারাত্মক হইব আর কি তরকারিটা আজকা। তারপরে দেখো এখানে তেলের মধ্যে একটু হলুদ ছিটা দিছি, এর লেগেই দিছি, কারণ কি তেলের মধ্যে হলুদ ছিটা দিয়ে যদি মানে যে কোনো জিনিস ভাইজা লন যায়, করলা কও আলু কও, কালারটা একদম জবরদস্ত আসে। তো যাই হোক, এই দেখো করলা দিয়ে দিছি লম্বা লম্বা করে কাইটটা, তোমরা গোল করেও দিতে পারো, অপশনাল, যেভাবে তোমরা পছন্দ হয় এইভাবে কাইটটা দিবা, লম্বা হইলে লম্বা, গোল হইলে গোল। তারপরে তো যাই হোক, এই দেখো সুন্দর করে লম্বা লম্বা সাজনা, করলা, আলু সব লাল করে ভাইজা লইছি। আর যেই মশলাটা শুকনা খোলায় ভাইজা লইছিলাম, এইটা সুন্দর করে পাটার মধ্যে বাইটটা লইছি, কেন কি মিক্সিতে এটা ভালো পেস্ট হবে না, এর লেগে আমি হাতেই বাইটে নিছি। তারপরে দেখো তেল দিয়ে দিছি, তেলের মধ্যে জয়িত্রী, তারপরে দিয়ে দিছি জিরা, আর হলো কয়েকটা তেজপাতা। তো কয়েকটা বলতে একটা তেজপাতারই কিন্তু কাইটটা দিছি, বেশি দেওয়ান যেত না, কারণ আগে বাইটটা দিছি। তারপরে দেখো এখানে মশলাটা, বাটা মশলা, এই মশলাটাও আমি দিয়ে দিছি। বাটা মশলাও সুন্দর করে কষায়া কষায়া, মশলা যত কষাইবা তরকারির স্বাদ তত মানে উঠাইব, মানে এতটাই টেস্ট হবে। কষায়া কষায়া যতক্ষণ না এটার কাঁচা গন্ধ দূর না হয়, তেল না ছাড়ে, ততক্ষণ কষান লাগবো। দেখো তেল উপরে বাইসে উঠছে আমার। তারপরে দেখো চিনি দিয়ে দিছি, তারপরে হলুদ দিয়ে দিছি, দিয়া নিয়া এইটিও একসঙ্গে সুন্দর করে মানে কষান লাগবো। মিষ্টিটা দিছি স্বাদটা আরও বাড়ানির লেগা, তিতাটাও ব্যালেন্স হইব। তারপরে যা সবজি ভাইজা রাখছিলাম সব সবজি একসঙ্গে দিয়া এভাবে কষান লাগবো। তো একবার খালি এভাবে করলা আইন্না, যারা করলা খায় না, করলা দেখলে নাক উঁচা করে, এই যে এরম করে রাইন্দা করলা খাওয়াবা, পোলাপানে হোক, বড় হোক, ছোট বড় সবাই পছন্দ করবো।
তারপরে দেখো এখানে আমি ভালো করে কষায়া কষায়া এটারও যতক্ষণ সাইড দিয়ে তেল না ছাড়ে ততক্ষণ কষাবা। তো এইভাবে কষায় কষায় আস্তে আস্তে যত আলুও সিদ্ধ হয়ে যাব, সাজনা টাজনা সিদ্ধ হয়ে যাব, তারপর দিয়ে দিবা ঝোল। ঝোল তোমরা তোমাদের আন্দাজ মতো দিবা, যে যতটুকু ঝোল খায়। তারপরে ঝোল দেওয়ার পরে যে মশলাটা আমি বাইটে রাখছি, এটা হলো মেন মশলা। এতটাই সেন্ট আসে না, গন্ধ আর তোমার টেস্ট বলার বাইরে। তারপরে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা অপশনাল, যদি থাকে দিবা, না থাকলে নাই, কোনো ব্যাপার না, স্বাদে হেরফের হবে না। তারপরে করলা দিয়ে কিন্তু বেশি উতাল উড়ান যেত না, অল্প একটু জাল দিয়া নামাইলানি লাগবো। তারপরে দেখো আমি এখানে করলা ঢাইলে দিচ্ছি সবার লাস্টে। তো যা একটুখানি জাল দিয়ে নামাই নিছি আলু করলার তরকারি সাজনা দিয়ে, সেই টেস্ট। তোমরা একবার করে খাইও। যদি চ্যানেল আমার ইসেটা ভালো লাগে, রান্নাটা ভালো লাগে, তো like, comment, share করে দিও, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।